সারা ভারতবর্ষ জুড়ে আন্দোলন শুরু হবে এই পাতা নিয়ে। এর পরবর্তীতে আমরা টি বোর্ড হেড অফিসে দরকার হলে ঘেরাও করবো, যন্তর মন্তরে দরকার হলে ঘেরাও করবো, আপনাদের সঙ্গে যেতে হবে, সে দায়িত্ব নিয়ে যাওয়ার আমাদের আমাদের বাস্তব। সবাই বলুন, আমরা সবাই লড়াই করতে প্রস্তুত? ক্ষুদ্র চা চাষি, ক্ষুদ্র চা চাষি, ক্ষুদ্র চা চাষি। এখানে বটলি ফ্যাক্টরি আছে, আপনারা জানেন, দুইশো চৌত্রিশটা। কিছু কিছু বটলি ফ্যাক্টরি টি বোর্ডের সামনেই বছরকে বছর ভুসি কেটে যাচ্ছে। আমরা দেখছি কোনো তাদের এগেনস্টে অ্যাকশন হয় না, বলা সত্ত্বেও। কেন হচ্ছে? টি বোর্ড হেড অফিসে বসে এখানকার রিপোর্ট পাঠাচ্ছে, কোনো অ্যাকশন নেওয়া হচ্ছে না। কেন নেওয়া হচ্ছে না? কেন নেওয়া হচ্ছে না? টি বোর্ডকেও ভাবতে হবে, শুধু পুনিং মেশিন, প্লাকিং মেশিন দিয়ে দিলাম, আমাদের চা চাষিরা খুশি না। আমরা বলছি দায়িত্ব নিয়ে আমাদের পাতার দাম ঠিক করে দিন, ভালো পাতার দাম দিন, আমাদের কিচ্ছু লাগবে না, আমরা টি বোর্ড অফিসের সামনেও যাব না। যাবো?